তো গাইস, Khadaan এর Trailer আজ ড্রপ হতে চলেছে। হ্যাঁ, কাল আসার কথা ছিল, বাট কোনো টেকনিক্যাল গ্লিচের কারণে তারা এটা স্থগিত রেখে দিয়েছিল, ক্যান্সেল করে দিয়েছিল। বাট আজ কিন্তু ভাই Trailer আসতে চলেছে। অ্যান্ড I know তারা কী কারণে কালকে আর ছাড়েনি। তারা কোনো রকমের কোনো মিস্টেক্স চাইছে না, তারা কোনো ধরনের কোনো ইউনো ছোটো থেকে ছোটো খুঁত রাখতে চাইছে না। তারা প্রপার একটা কাজ যখন আনতে চলেছে, আর আমরা জানি যে ভাই দেব কতটা ডেডিকেটেডলি এই জিনিসগুলো করছে, সে কোনো রকমের কোনো কমি জাস্ট বরদাস্ত করতে চাইছে না। সে পুরো টপ নচ প্রোডাক্ট অডিয়েন্সকে দিতে চাইছে, অডিয়েন্সের কাছে প্রেজেন্ট করতে চাইছে, যাতে কোনো Reviewer কোনো খুঁত না বার করতে পারে। এই হচ্ছে ভাই মোদ্দা কথা, ঠিক আছে? তবে আজ Trailer আসছে, অ্যান্ড I hope কাজটা যেন ভাই টপ নচ হয়, ট্রেলারটা যেন অন্য লেভেলেই কাটা হয়েছে ভাই। এই Trailer দেখে যেন ভাই অডিয়েন্সের মধ্যে যে এক্সাইটমেন্ট বেড়ে যায়, এক্সাইটমেন্ট পুরো ভরপুর আসে, আর সবাই যেন ভাই Khadaan চুটিয়ে দেখে, বিজনেস চুটিয়ে করতে সাহায্য করে। I hope so. তবে দেখা যাক Trailer কখন আসে। আমি যদি সময় পাই অবশ্যই আমার ইউনো এক্সপিরিয়েন্স শেয়ার করবো, ট্রেলারটা দেখে আমার কেমন লাগলো কি না লাগলো। বাকি তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে হ্যাঁ, সিনেমা একটা আসছে অনেকদিন পর, জাস্ট জাস্ট এটুকুই বলবো, ঠিক আছে?